দাদার একটি পেয়ারা বাগান, কুমারাজদার পেয়ারা বাগানে আমরা এসেছি। বহুত পেয়ারা ধরে আছে, দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর পেয়ারা, অনেক পেয়ারা গাছ। বর্তমানে বাজারে এর ষাট থেকে সত্তর টাকা কিলো। পেয়ারা পেকেও পড়ে আছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর পেয়ারাটা পেকে নিচে পড়ে আছে। গাছেও অনেক পেয়ারা রয়েছে। দেখুন, অপূর্ব সুন্দর বাগান। এই একটা পেয়ারা, এই যে পেয়ারা দেখুন, গাছের ডাল কেটে ছোট করে দিয়েছে, বেশি বড় না করেনি, পেয়ারা তুলতে সুবিধা হবে। এবং গাছগুলো একটা বাঁধন দিয়ে দিয়েছে ডালগুলো কিন্তু, যাতে না উপর দিকে ওঠে। এই অনেক পেয়ারা পেকে পড়ে আছে। হ্যাঁ, এই যে পেয়ারা বাগানে দাদার, আমার খুব ভালো লাগে। একটা পেয়ারা ছিঁড়ে নিচ্ছি আমি, খাবো বলে। অসাধারণ। দাদা গাছের ডালগুলো কেটে কেটে ছোট করে দিয়েছেন, বড় করতে দেননি। এটা গাছ বড় হলে হয়তো অনেক উঁচুতে হয়ে যাবে, পেয়ারা পাড়তে অসুবিধা হবে। ছোটো ছোটো কেটে ডালগুলোকে ছোটো করে দিয়েছে, খুব ভালো লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ পেয়ারা ধরেছে, অসাধারণ। যাক, আপনাদেরকে আমি দাদার ভিডিও এবং দাদার কাছ থেকে যোগাযোগ করার জন্য যদি আপনাদের ফোন নাম্বার লাগে, তা আমি আমার ডেসক্রিপশন বক্সে দাদার ঠিকানা ও ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদেরকে। আপনারা দাদার সাথে যোগাযোগ করে নেবেন এবং চারার কত দাম দাদার কাছ থেকে সব জানতে পারবেন। সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।